জনজাতিদের কৃষ্টি সংস্কৃতি যাতে হারিয়ে না যায় সেভাবে সরকার কাজ করছে। বিজেপি সিমনা মণ্ডলের প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানে অংশ নিয়ে একথা বললেন মুখ্যমন্ত্রী। তিনি জোর দিলেন সৌর বিদ্যুতের ব্যবহারের উপর।
প্রতি ইংরেজি মাসের শেষ রবিবারে প্রধানমন্ত্রীর মন কি বাতে অংশ নেন। দেশবাসীর সামনে বিভিন্ন অজানা তথ্য তুলে ধরেন। রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাও বিভিন্ন মণ্ডলে উপস্থিত হয়ে দলীয় নেতা কর্মীদের সঙ্গে বসে মন কি বাত শোনেন। চলতি বছরের শেষে মন কি বাত অনুষ্ঠান হয় রবিবার। এদিন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা যান সিমনা মণ্ডলের 32 নম্বর বুথে। হেজামারা মাল্টিপারপাস কমিউনিটি হলে মন কি বাত শোনার ব্যবস্থা করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা, নেতৃত্ব মঙ্গল দেববর্মা সহ অন্যান্য নেতৃত্ব। অনুষ্ঠানে দলীয় কর্মী সমর্থকদের অংশগ্রহণও ছিল ভালো। প্রধানমন্ত্রীর মন কি বাত শোনার পর মুখ্যমন্ত্রী আলোচনা করতে গিয়ে বিভিন্ন বিষয় তুলে ধরেন। তিনি সৌর বিদ্যুৎ ব্যবহারের উপর জোর দেন। মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী সৌর বিদ্যুতের উপর ভর্তুকিও দিচ্ছেন।
যারা ইয়াং মেয়েরা আছেন, ইয়াং ছেলেরা আছেন জনজাতি গোষ্ঠীর লাস্ট মাইলে, তাদেরকে আমি বলবো যে এইগুলো যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা এগুলো জানুন, বুঝুন, তাহলে আগামী দিন মণিপুরের মতো আমরা এই ধরনের, আমরা ত্রিপুরাতে অলরেডি অনেক আমাদের ডিপার্টমেন্ট, পাওয়ার ডিপার্টমেন্ট থেকে প্রচুর কাজ করছে এখানে। আমরা এটাও দেখলাম যে জম্মু অ্যান্ড কাশ্মীরে যে rich cultural and historical heritage, আমাদের ত্রিপুরাতে এত সুন্দর সুন্দর, আমি বিভিন্ন জায়গায় এখন যাই, যেতে হয়, সেখানে আমাদের জনজাতিদের যে হিস্ট্রি এবং তার যে মানে কৃষ্টি সংস্কৃতি এত সুন্দর, এত ভালো, মানে সেইগুলোকে আমরা যাতে হারিয়ে না যায়, আমাদের সরকার সেইভাবে আমরা কাজ করছি।
মুখ্যমন্ত্রী এদিন বলেন, এখন যে জাতীয় সড়ক হচ্ছে সবই জনজাতি অধ্যুষিত এলাকা দিয়ে যাচ্ছে। বিজেপি সরকার আসার পরই জনজাতিদের সমাজপতিদের 2000 টাকা করে ভাতা দেওয়ার ব্যবস্থা করা হয়। সেই টাকার পরিমাণ 5000 করা হয়েছে। বাজেটে 39 শতাংশের উপর এডিসি এলাকার জন্য দেওয়া হচ্ছে।
যদি বাইরে যায়, তাকে আমরা বাইরে যখন যাই আমরা কি বলি? আমরা হিন্দুস্তানি বলি কি না? হিন্দুস্তানি। তো আমি যদি ত্রিপুরাতে আমি বাস করি, আজকে ত্রিপুরী যারা আছেন ওরা তো শুধু ত্রিপুরার না, ত্রিপুরার বাইরেও তো গারো আছে, এখানে চাকমা আছে, অন্যান্য আরো সাবট্রাইবস আছে। তো এরা তো সবাই ত্রিপুরা না, কিন্তু আমরা ত্রিপুরা থেকে এসেছি। আমি বাঙালি হয়ে বাইরে গেলে আমি বলবো আমরা ত্রিপুরা। যদি হিন্দুস্তান থেকে বাইরে গিয়ে আমরা হিন্দুস্তান বলি, তা আমরা কেন ত্রিপুরী হবো না? তো এই ধরনের একটা বার্তা, ইউনিটি ইন ডাইভার্সিটি, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে এত সুন্দর আমরা এই দেশ, সেটাকে ইউনিটি ইন ডাইভার্সিটি, আমরা মানে এত বৈচিত্র্যের মধ্যে আমরা সবাই এক।
এদিন মন কি বাত অনুষ্ঠানে গরিব দুস্থদের মধ্যে শীত কম্বল বিতরণ করলেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠান ঘিরে ভালো সাড়া পড়ে। Bureau report, news today.